নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগত। আমার চ্যানেল দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, সবার কাছে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, রেসিপিটা বানাবো। রেসিপি হচ্ছে মুসুরির ডাল আর চিংড়ি মাছ। তো মুসুরির ডাল চিংড়ি মাছ দিয়ে আমি কিন্তু মুইঠা বানাবো। তো চলুন কিভাবে মুইঠা বানাবো আপনাদের আমি দেখাবো। এখানে নিয়েছি দেখুন 150 গ্রাম মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর ভিজে গেছে। আমি কিন্তু এটা মিক্সচারে পেস্ট করে নেব। আর এখানে দেখুন 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তো এই চিংড়ি মাছ মুসুরির ডাল দিয়ে আমি মুইঠা বানাবো। চলুন আপনারা আমি দেখাবো কিভাবে বানাবো। আর এখানে মশলা নিয়েছি, মশলাগুলো দেখিয়ে দিচ্ছি একবার। এখানে দেখো রসুনের পেস্ট আছে, পেঁয়াজের পেস্ট আছে, আদার পেস্ট আছে, এখানে টমেটোর পেস্ট আছে, কাঁচা লঙ্কার পেস্ট আছে, এখানে জিরের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে। তো চলুন আজকে আমি দেখাচ্ছি কিভাবে বানাবো। দেখুন এবার চিংড়ি মাছটা আমি এই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি, বেটে নিতে হবে। মিক্সচারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিহি করে বেটে নেবো। এটা আমি এখানে দিয়ে দিলাম। মুসুরির ডালটা সেম আমি দেখুন এর মধ্যে দিয়ে দেবো মুসুরির ডালটাকে, ওটাকে আমি বেটে নেব। তো ওগুলো আমি এখন বেটে নিয়ে চলে এসেছি। দেখুন চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে আর মুসুর ডালটাও বাটা হয়ে গেছে। এই দুটো আমি ভালোভাবে এখন মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আগে চিংড়ি মাছের বাটাটা দিয়ে দিলাম। এর সঙ্গে মুসুর ডাল বাটাটাও মিক্সড করে নিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম অল্প একটু। এরপরে কাঁচা লঙ্কা বাটাটা আমি এক চামচ দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। দেখুন এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একটু একটু করে আমি এটা দিয়ে দিলাম। আমি চামচ কাটিয়ে দিচ্ছি, আপনারা যদি মনে করেন হাতে করে ওটা দিতে পারেন। এবারে উল্টিয়ে দিচ্ছি। দেখুন এটা ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন এটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন পুরো মিশ্রণটাই কিন্তু আমি এইভাবে ভেজে নেব।
এবার দেখুন সাদা তেল আছে, অল্প একটু আমি জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি এক এক করে মশলাগুলো সব দেব। পেঁয়াজ বাটা দিলাম, রসুনের পেস্টটা দিলাম, আদার পেস্ট দিলাম, টমেটোর বাটাটা দিয়ে দিলাম, এবার লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম। ভালো করে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, লাল করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, একটু একটু করে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা এগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এটা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।